বাংলাদেশ ক্রিকেটের আজ অফিসিয়াল মৃত্যু হয়েছে। ইউএসএর সাথে সিরিজ হার মেনে নেওয়ার মতো না। মাত্র একশো পঁয়তাল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে চব্বিশ বলে ছাব্বিশ রান নিতে না পারা অত্যন্ত দুঃখজনক। এই লজ্জা, এই গ্লানি শুধু আমাদেরই। এই কথাগুলো বলছিলেন সাবেক ক্রিকেটার এবং ধারাভাষ্যকার আতার আলী খান। তিনি বলেন, এরা আজ অবধি কোনো শিরোপা জয়ের আনন্দ দিতে না পারলেও লজ্জা আর গ্লানি উপহার দিয়েছে দিনের পর দিন। বাংলাদেশ দলের প্রতিটি প্লেয়ার সম্পর্কে তিনি বলেন, এদের কারো কাছ থেকেই কোনো কিছু আশা করা যাবে না। এই দলের সবাই একই রকম। একশো পঁয়তাল্লিশ রানের টার্গেটের পর্যন্ত যারা হারে তাদের নিয়ে মন্তব্য করার মতো কোনো মানেই হয় না। এই দলটা চরম অপেশাদার। দলের প্লেয়ারগুলো বেয়াদব আর লোভী। তিনি বলেন, এদের দেশের প্রতি দায়বদ্ধতা নেই, আত্মনিবেদনও নেই। এরা সমালোচনা সহ্য করতে পারে না, এরা নির্লজ্জ। নিজেদের উন্নতির কথা চিন্তা করে না, শুধু উপার্জনের জন্যই খেলে। পাকিস্তান বংশোদ্ভূত সিকান্দার রাজা জিম্বাবুয়ের হয়ে নিজের সর্বোচ্চ নিংড়ে দেন, অথচ আমাদের দেশের প্লেয়ারগুলো নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝেন না, হারলে নানা অজুহাত দাঁড় করান।